আজকের যুগে সিনেমায় র্যাম্বোকে যেমন ওয়ান ম্যান আর্মি হয়ে অসম্ভব সব মিশন জয় করতে দেখি, ঠিক চোদ্দশো বছর আগে সাহাবী মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাস্তবে তেমনই এক দুঃসাহসিক অভিযানে নেমেছিলেন। সঙ্গে কোনো আধুনিক অস্ত্র ছিল না, ছিল কেবল অদম্য ইমানি শক্তি। কিন্তু সেই অভিযানে শত্রুর তলোয়ারের চেয়েও বড় পরীক্ষা হয়ে দাঁড়ায় তার পুরনো প্রেমিকা আনাক, যার প্রলোভন আর প্রত্যাখ্যানের উপর ভিত্তি করেই নাজিল হয়েছিল SurahAnNur এর তিন নম্বর আয়াত। কি ঘটেছিল সেই পূর্ণিমার রাতে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই রোমাঞ্চকর ঘটনাটি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন আরও গভীর ও অজানা সব ঘটনা আপনার জন্য অপেক্ষা করছে। আপনি যদি প্রস্তুত থাকেন তাহলে চলুন শুরু করা যাক। মদিনার আকাশ তখন শান্ত, কিন্তু বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে শান্তি নেই। মদিনায় মুসলিমরা নিরাপদে ঘুমালেও মক্কার তপ্ত বালিতে তখনও হাহাকার করছে দুর্বল মুসলিমরা। তাদের পায়ে লোহার বেড়ি, পিঠে চাবুকের দাগ। মদিনায় বসেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন শুনতে পাচ্ছিলেন মক্কার সেই অসহায় ভাইদের কান্না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে তাকালেন, তার চোখে মুখে গভীর উদ্বেগ। তিনি বললেন, তোমাদের মধ্যে এমন কে আছে যে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে মক্কায় যাবে, সেই বাঘের গুহা থেকে আমাদের ভাইদের উদ্ধার করে আনবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কঠিন প্রশ্নে মসজিদে নববীতে নেমে এলো পিন পতন নীরবতা। সাহাবীরা একে অপরের দিকে তাকাচ্ছেন, কিন্তু কেউ কোনো কথাই বলছেন না। সবাই চুপ, কারণ তারা জানেন এখন মক্কায় যাওয়া মানেই বাঘের খাঁচায় ঢোকা, ধরা পড়লে নিশ্চিত মৃত্যু এবং মৃত্যুর আগে হবে অমানসিক নির্যাতন। এক গভীর নিস্তব্ধতা গ্রাস করল পুরো মজলিসকে। ঠিক তখনই সেই নিস্তব্ধতা ভেঙে ভিড় ঠেলে এগিয়ে এলেন এক অকুতোভয় যুবক। সাহাবীদের চমকে দিয়ে তিনি দাঁড়িয়ে বললেন, আমি যাব ইয়া রাসূলুল্লাহ। এই সাহাবীর নাম ছিল মারসাদ আল গানাভী রাদিয়াল্লাহু তাআলা আনহু। অসম্ভব শক্তিশালী শরীরের অধিকারী এই সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন মক্কায় গিয়ে নির্যাতিত সাহাবীদের উদ্ধারের জন্য। মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের আঁধারে মদিনা ছাড়লেন, পেছনে ফেলে গেলেন নিশ্চিত নিরাপত্তা, বেছে নিলেন মৃত্যু ঝুঁকি। শুধুমাত্র ইমানের টানে তিনি ছুটে চললেন শত্রুর ডেরা মক্কার দিকে তার মুসলিম ভাইদের উদ্ধারের জন্য। মক্কায় পৌঁছে মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সুযোগের অপেক্ষায় রইলেন। সুযোগ বুঝে রাতে বের হয়ে দেয়ালের কোনায় লুকিয়ে রইলেন আর আশেপাশের পরিস্থিতি বোঝার চেষ্টা করছিলেন। রাতটি ছিল পূর্ণিমা, অর্থাৎ আকাশ ভরা জ্যোৎস্না। ঠিক ওই সময়ই ওই পথ দিয়ে যাচ্ছিল মক্কার সবার পরিচিত সুন্দরী আনাক। রাতের অন্ধকারে একজন সুন্দরী মহিলা ঘোরাঘুরি করলে আপনার যেমন খারাপ ধারণা হবে, আনাক আসলে সেই রকমই খারাপ মহিলা ছিল।
জাহেলিয়াতে আনাকের সঙ্গে মারসাদের প্রেমের সম্পর্ক ছিল। তারা প্রায়ই একসঙ্গে রাত কাটাতেন। ইসলাম গ্রহণের পর মারসাদ এই সম্পর্ক থেকে বের হয়েছে এবং মদিনায় হিজরত করছেন, কিন্তু দুই জনের মধ্যেই সেই পুরোনা সম্পর্কের রেশ রয়ে গিয়েছিল তখন পর্যন্ত। রাতের অন্ধকারে আনাক মারসাদকে দেখেই চিনতে পারে এবং কাছে গিয়ে বলে, আরে মারসাদ না? এবং মারসাদ ফিসফিস করে উত্তর দেয়, হ্যাঁ আমি। মারসাদ ভয় পেয়ে বলে, তুমি এখান থেকে চলে যাও, কেউ দেখে ফেললে আমি বিপদে পড়ে যাব। কিন্তু মারসাদকে দেখার সাথে সাথেই আনাকের মনে ভেসে উঠে পুরানা দিনের কথা। সে কৌশলে মারসাদকে প্রলোভন দেয়, আমার বাসায় চলো, কেউ তোমাকে দেখবে না, তারপর সুযোগ বুঝে তোমার কাজ করে চলে যাবে। কিন্তু মারসাদ সরাসরি না করে দেয়। মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন আর সে জাহিলি যুগের মানুষ নন, তার বুকে এখন কোরআনের আলো। তিনি বিন্দুমাত্র দ্বিধা না করে উত্তর দিলেন, হে আনাক, ফিরে যাও, আল্লাহ ব্যভিচারকে হারাম করেছেন, আমাদের মাঝের সেই সম্পর্ক এখন অসম্ভব। এবার আনাক রাগে অভিমানে ভয়ঙ্কর হয়ে যায়। সে মারসাদকে হুমকি দেয় যে তুমি যদি এখন আমার সাথে না যাও তাহলে আমি চিল্লাই তোমাকে ধরিয়ে দিব। কোনো অবস্থাতে মারসাদ রাজি হচ্ছিল না। এবার রাগে ক্ষোভে আনাক সত্যি সত্যি চিল্লানো শুরু করে। মুহূর্তের মধ্যেই মক্কার শক্তিশালী কাফেররা তলোয়ার নিয়ে ছুটে এলো। মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গিয়ে মক্কার খন্দমা পাহাড়ের এক গুহায় আশ্রয় নিলেন। কাফেররা খুঁজতে খুঁজতে তার মাথার ঠিক ওপরে এসে পৌঁছালো, কিন্তু আল্লাহ সেদিন তার মুজাহিদ বান্দাকে তাদের চোখ থেকে আড়াল করে রাখলেন। তারা তাকে দেখতে না পেয়ে ফিরে গেল। বিপদ কেটে গেল, কিন্তু মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ফিরলেন না, কারণ তার মিশন এখনও বাকি। মৃত্যুর ভয়কে তুচ্ছ করে তিনি আবার ফিরে গেলেন সে বন্দির কাছে। বন্দির সাহাবিটি ছিলেন বেশ ভারী। মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিজের পিঠে তুলে নিলেন। মক্কার সীমানা পার হয়ে বন্দির পায়ের শিকল ভেঙে দিলেন। এরপর তাকে নিয়ে মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন। মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বীরত্বের গল্প তখন মদিনায় সবার মুখে মুখে। এত কিছুর পরেও মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে আনাকের জন্য একটা মায়া রয়ে গিয়েছিল। তিনি ভাবলেন আনাককে বিয়ে করবেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাইলেন, হে আল্লাহর রাসূল, আমি কি আনাককে বিয়ে করতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ রইলেন। কিছুক্ষণ পরেই জিবরিল আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এলেন আল্লাহর সিদ্ধান্ত। নাজিল হল SurahAnNur এর তিন নম্বর আয়াত, ব্যভিচারী পুরুষ কেবল ব্যভিচারিণী নারী অথবা মুশরিকা নারীকেই বিবাহ করে। অর্থাৎ আল্লাহ ঘোষণা করলেন মারসাদ আনাকে বিয়ে করতে পারবে না, শুধু তখনই বিয়ে করতে পারবে যদি আনাক ইসলাম গ্রহণ করে এবং ব্যভিচার ছেড়ে দেয়।
তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার সমর্থনই আমাদের আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে এবং এই সুন্দর গল্পগুলো ভাগ করে নিতে সাহায্য করবে। পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ।